গ্র্যান্ড সুলতানের সামনে আমরা ভিতরে প্রবেশ করবো এখন।
এ জগতে হায় সেই বেশি চায়। ছবি নেওয়া আছে।
অন্তরেতে দাগ লাগায়া রে।
আমরা এই মুহূর্তে রয়েছি গ্র্যান্ড সুলতান প্যালেসে। এটা একটি ফাইভ স্টার হোটেল। আমরা এখানে আসছি একদিন রাত্রি যাপন করার জন্য। এখানে একটা রাত্রি যাপন করব এবং এখানকার যেই সৌন্দর্য আছে সেটা আমরা উপভোগ করব। এই জন্য আমরা আজকে এসেছি। আর এই ভিডিও চিত্রটি করছে সালাউদ্দিন Salman ভাই।
এই জগতে ভাই সাংবাদিক শুটিং করতে কিন্তু অনেক কষ্ট ভাই, শুটিং কিন্তু আমি বুঝতে পারছি।
ধন্যবাদ।
শুধু নায়কের কারণে এইসব সিনেমা চালানো। ভাই আপনার তো লাইসেন্স ঘুরে ঘুরে
গ্র্যান্ড সুলতান এটা অবস্থিত শ্রীমঙ্গলে যে রিসোর্ট এরিয়া, এখানে কিন্তু এটা একটা লাক্সারি হোটেল, ফাইভ স্টার। শ্রীমঙ্গলের ভিতরে এটা একমাত্র হোটেল।
লাক্সারি হোটেলের এটার বিশেষত্ব হলো এখানে কিন্তু অনেক আভিজাত্য পরিবারের ছেলেপেলেরা বেশি আসে, যদি এখানে কেউ স্টে করে আর কি। এছাড়া সাধারণ মানুষ খুব কমই পাওয়া যায় যে এখানে আসছে এবং এখানে থাকছে। সব মিলে এই
মানুষের এখানে যে শ্রেণী বৈষম্য আছে না, আপনি এরকম জায়গায় আসলে শ্রেণী বৈষম্যটা বুঝবেন না। মানুষ যে ধনী আছে, গরিব আছে, তারপর ছোট লোক আছে, বড় লোক আছে, আপনি এরকম জায়গায় না আসলে শ্রেণী বৈষম্যটা বোঝার সুযোগ নাই কিন্তু।
আমরা শ্রীমঙ্গলে আছি বর্তমানে। এটা পর্যটক এরিয়া। এই শ্রীমঙ্গলে সবচেয়ে বেশি এবং লাক্সারি যে হোটেল সেটার নাম হলো গ্র্যান্ড সুলতান।
হ্যাঁ, গ্র্যান্ড সুলতান প্যালেস। আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীমঙ্গলের একমাত্র ফাইভ স্টার হোটেল, যেখানে উচ্চাভিলাষী লোকজনই শুধু থাকতে পারে, সাধারণ জনগণের কোনো মানে নিম্ন শ্রেণীর লোকজন এখানে কল্পনা করতে পারবে না। এটা একটা খুবই এক্সপেন্সিভ একটা হোটেল। তবে এই হোটেলের ভেতরে যে নৈসর্গিক সৌন্দর্য, এত মনোমুগ্ধকর প্লেসগুলো রয়েছে, সেটা দেখলে আপনি আসলেই অভিভূত হয়ে যাবেন। আমরা এখানে আসার পর যেই প্লেসগুলো দেখেছি, এখানে রয়েছে খুব সুন্দর একটি গল্পের গল্ফ খেলার স্থান, এছাড়া রয়েছে এখানে সুন্দর সুন্দর পাহাড়ের মতো খুব সুউচ্চ পাহাড় যেখানে চা বাগান রয়েছে, রয়েছে এখানে বসার জন্য বিভিন্ন দোলনা, এবং এখানে যে লাক্সারিয়াস রুমগুলো রয়েছে সেখানে ভিআইপি কিছু কটেজ রয়েছে। আপনি আসলে দেখলে একদম অভিভূত হয়ে যাবেন। তাই যদি সম্ভব হয় আপনারা কেউ যদি এখানে ঘুরতে আসেন, চেষ্টা করবেন এই গ্র্যান্ড সুলতান প্যালেসে একবার আসার জন্য। সকলকে ধন্যবাদ।
এবং সবচেয়ে মজার বিষয় হলো এই গ্র্যান্ড সুলতান প্যালেসে কিন্তু একটা পুকুরও আছে, মানে ছোটোখাটো একটা লেকের মতো বলা, হ্যাঁ লেকের মতো বলা যায় এখানে।
লেক লেক আসতে, হ্যাঁ,
এই যে অসাধারণ সুন্দর এবং
এই লেকটা এতটাই সুন্দর যে এটা সৌন্দর্য আপনাকে অভিভূত করবে। এই লেকের মধ্যে রয়েছে একটি পুল বা সেতু বলে যেটাকে, সেই সেতুটা পার হয়ে যেতে এবং আসতে এক ভিন্ন মাত্রার ফিল দিবে আপনাকে। এছাড়া এখানে যেই আমাদের সাথে রয়েছে আমাদের
বিল্ডিংটা বিল্ডিংটা বিল্ডিংটা
ও গ্র্যান্ড সুলতান প্যালেসের যে ভবনটা রয়েছে সেটা হচ্ছে একদম আমাদের পিছনে। এটা একটি বহুতল ভবন। এই ভবনটাই হচ্ছে এই গ্র্যান্ড সুলতান প্যালেসের মূল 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 আকর্ষণ।
মূল আকর্ষণ,
আর এই ভবনের ভিতরে রয়েছে আপনার গল্ফ থেকে শুরু করে সব ধরনের খেলার সরঞ্জাম ও বিভিন্ন ধরনের আহ
মানে এবং বাচ্চা শিশুদের জন্য কিন্তু বিভিন্ন রকমের রাইড রয়েছে।
হ্যাঁ, রাইড রয়েছে, রাইড গুলো রয়েছে এই যে পিছনে, এখানে একটি হংস হংস রয়েছে, বা খুব সুন্দর সুন্দর কিছু প্যালেস রয়েছে। এবং এই যে এই সিঁড়ি ধরে এই সিঁড়ি ধরে একটি কুঠির রয়েছে। আপনি পাহাড়ের উপরে এই সুন্দর কুঠিরে রাত্রি যাপন করতে পারবেন। এখানে রাত্রি যাপন করতে হলে যদিও আপনাকে খুব বড় অঙ্কের একটা টাকা পে করতে হবে, তবে এত সুন্দর জায়গা জন্য আপনি এতটুকু স্যাক্রিফাইস করতেই পারেন। ছিল আরো কিছু কম। একটি জলের খনি তাকে দিক তৃষ্ণা কিনে, চেয়েছিল একটি পুরুষ তাকে বলুক রমণী। কবিতার নাম নিঃসঙ্গতা, কবি আবুল হাসান।
তবে হ্যাঁ, এই গ্র্যান্ড সুলতানে বিভিন্ন জায়গায় এমন এই দোলনা আছে যেখানে বসে কিন্তু কাপলস যারা আছে, যৌথ, যেমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এবং স্বামী স্ত্রী ছেলে মেয়ে, হ্যাঁ এমন ধরনের অনেকে কিন্তু এভাবে দোলনা খেতেই থাকবে খেতেই থাকবে। আর অসাধারণ দৃশ্যপট।
দোল খাবে, মৃদু ভয়েসে গান শুনবে, কবিতা শুনবে, আসলে মনটা জুড়িয়ে যাবে। এমন একটি সুন্দর প্যালেস। এখানে আসলে ঢোকা মাত্র গ্র্যান্ড সুলতান বলেছে, একদম সুলতানি প্যালেসই এটা। তো
তবে এখানে সবচেয়ে বড় কথা হলো এখানে কিন্তু সবাই ঢুকতে পারে না। হ্যাঁ, এটা আহামরি যে সবার জন্য উন্মুক্ত তা না, এখানে তারাই ঢুকতে পারে যাদের এখানে ঢোকার অগ্রাধিকার আছে। আমার মনে হয় যে এখানে টিকিট দিয়ে ঢোকা লাগে হয়তো সুযোগ নেই।
টিকিটের কোনো সুযোগ নেই এখানে। আসলে ঢুকতে হলে এখানে আপনাকে রুম বুকিং দিতে হবে। যারা হাউস গেস্ট বলে তাকে, যাকে মোট কথায় যারা হাউস গেস্ট মানে রুম গেস্ট, শুধুমাত্র তারাই এখানে ঘুরতে পারে। এছাড়া যদি ভিআইপি কোনো লোক থাকে আপনার মন্ত্রী লেভেল বা এমপি লেভেল এই অঞ্চলের শ্রীমঙ্গলের, তাদের মাধ্যমে হয়তো আপনি রেফারেন্স করে ঢুকতে পারেন। এছাড়া সাধারণভাবে আপনি চাইলেই ঢুকতে পারবেন না এখানে। ভাই ভাই ভিডিও নেবেন একটা উস্তাদ করে আমার রিসা সহ।
আস্তে আস্তে, হ্যাঁ বলো।
আমরা শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতান প্যালেস, যেই ফাইভ স্টার হোটেলটি ছিল, আমরা সেখানে আসলে গতকাল রাতে ছিলাম, রাত্রি যাপন করেছি এবং আজকে আমরা এখান থেকে আসলে চলে যাব, বিদায় নিব। বিদায় নেওয়ার সময় আমরা বের হয়ে যাচ্ছি এবং বের হয়ে যাওয়ার আগে এখানে কিছু দৃষ্টিনন্দন যে জিনিসগুলো ছিল সেগুলো আমরা ভিডিও করেছি, ফুটেজ করেছি, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে। এছাড়া সর্বশেষ আমাদের যেটা ছিল পানির ফোয়ারাটা, আমরা যখন এসেছিলাম তখন সেটা বন্ধ ছিল, এখন চালু হয়েছে। আমরা সেই ফোয়ারাটা দেখালাম এবং এর মাঝে আমরা আমাদের ভিডিওটা শেষ করতে চাই। সবাইকে ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ।
হ্যাঁ।
কলা গাছ দিব না কলা।